সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জাতীয় সেবা সংস্থা শিশুর হাসি সামাজিক সংস্থার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সাথে একটি জরুরি বিষয় নিয়ে কথা বলছি। আন্তর্জাতিক সেবা সংস্থা স্মাইল ট্রেনের আর্থিক সহযোগিতায় ঠোঁটকাটা, তালুকাটা, মাড়িকাটা রোগীদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। তথ্যচিত্রের মাধ্যমে জনসচেতনতামূলক কার্যক্রমের কিছু বিষয় এখানে তুলে ধরা হয়েছে। চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালে প্রতি সপ্তাহে এ চিকিৎসা কার্যক্রম চলমান রয়েছে। প্রিয় সুধীবৃন্দ, স্মাইল ট্রেন ও শিশুর হাসির পক্ষ থেকে আমাদের কার্যক্রম সারা বাংলাদেশে রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালে নিয়মিত হয়ে থাকে। এর বাহিরে সাধারণ জনতার সচেতনতার জন্য আমাদের পক্ষ থেকে চট্টগ্রাম আগ্রাবাদ মা ও শিশু হাসপাতাল প্রকল্পের মাধ্যমে বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংস্থা, বস্তি এলাকা সহ নানা রকম এলাকায় আমাদের কার্যক্রম হয়ে থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই সকল কাজে আমাদেরকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সমাজকর্মীবৃন্দ, সাংবাদিকবৃন্দ সহ অনেকেই সহযোগিতা করে থাকেন। আমরা এখানে কয়েকটি প্রতিষ্ঠানের কথা বিশেষভাবে উল্লেখ করছি। এবি স্পোর্টস সন্দ্বীপ, মাখজানুল উলুম মাদ্রাসা হালিশহর, আলিয়ার বাড়ি মানবিক ফাউন্ডেশন সন্দ্বীপ, cricket lovers Sandwip, youth club of Chattogram Sandwip, child dream BD, care aid, BFC Chattogram, overt helpers USA Chattogram শাখা, পপুলার জনকল্যাণ ফাউন্ডেশন চট্টগ্রাম, সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বিশেষ করে জনাব সোহেল আক্তার খান, ওভার্ট হেল্পার্স ইউএসএর কান্ট্রি ডিরেক্টর, এম এ জলিল, বিশিষ্ট সংগঠক, ইঞ্জিনিয়ার আকরাম খান, ওয়াইএসবি পরিচালক, উদ্যোগ ফাউন্ডেশনের মোহাম্মদ ফয়সাল, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আফজাল শরীফ রিফাত, তরুণ নির্মাতা ইয়াসিন খাইয়ে সানিম। প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে সেবা পৌঁছানোর জন্য আরও অনেক প্রতিষ্ঠান সহযোগিতা করে থাকে। আমরা ধন্যবাদ জানাই চট্টগ্রামের সকল উপজেলার স্বাস্থ্যকর্মী ও স্বেচ্ছাসেবী বৃন্দকে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা এই চিকিৎসার বিষয়ে সার্বিক তথ্যের জন্য যোগাযোগ করুন আগ্রাবাদ মা ও শিশু হাসপাতাল শিশু সার্জারি বিভাগ অথবা স্মাইল ট্রেন চট্টগ্রাম শাখা, শিশুর হাসি সামাজিক সংস্থা চট্টগ্রাম শাখার চট্টগ্রাম আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালের অফিসে। ফোন করতে পারেন 01825442322 অথবা 01873033970 এই নাম্বারে। আমাদের অনলাইন পেজ রয়েছে, অনলাইনে যোগাযোগ করুন। স্মাইল ট্রেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল ক্লেফট প্রজেক্ট। ফেসবুক রয়েছে শিশুর হাসি সিটিজি, শিশুর হাসি সামাজিক সংস্থা এবং গুগলও আপনারা ঠোঁটকাটা।